দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণপুর সার্বজনীন কেন্দ্রীয় যে দুর্গা মন্দির, সেই মন্দিরে অবস্থান করছি। এবং এই মন্দিরে আমরা জানি যে এই মন্দিরটি শত বছরের সেই নারায়ণপুর সার্বজনীন কেন্দ্রীয় দুর্গা মন্দির। আমরা এই মুহূর্তে কথা বলবো এই যে পরিচর্যা যিনি ঠাকুর মহোদয় আছেন, সেই ঠাকুর মহোদয়ের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করি। দেখি উনি এবারে যে দীর্ঘ সময় পরে যে জাঁকজমকতার সহিত যে এবার যে আপনাদের পূজা উদযাপন করতে, সেই বিষয়ে আপনি অভিজ্ঞতা বলবেন। একটু বলুন। আর দর্শক, আমরা এই অল্প দু এক মিনিট সেকেন্ডের ভিতরে আমরা ঠাকুর মহোদয়ের সঙ্গে কথা বলবো। আপনি একটু জানাবেন যে দীর্ঘ সময় পর কিন্তু এত জাঁকজমকের সহিত মানে উদযাপন হচ্ছে, সেই ব্যাপারে আপনি এবারের দুর্গা মন্দিরের অভিজ্ঞতার কথা বলবেন, কেমন লাগছে অন্যান্য বছরের তুলনায়?
অন্য বছরের থেকে।
কথা বলছেন। বলেন, আপনি বলেন।
আপনার কথা বললে থাকবে।
এবছর, হ্যাঁ, দুর্গোৎসব 2025, হ্যাঁ, সুন্দরভাবে উদযাপন হচ্ছে এই নারায়ণপুর কেন্দ্র পূজা মন্দিরে। হ্যাঁ, সুন্দরভাবে পূজা উদযাপন হচ্ছে। হ্যাঁ, আমরা আশা করবো এইভাবে প্রতি বছর যেন সুন্দরভাবে পূজা উদযাপন করতে পারে।
অন্যান্য যে বছর, বিগত সময় তো, গত বছর তো এই ধরনের তো এত জাঁকজমক হয় নাই।
না, এবার ভালো।
না, না, না।
দর্শক মণ্ডলী, আপনারা ঠাকুর
এবং তত্ত্বাবধানও ভালো।
ঠাকুর মহোদয় এবার এই মন্দিরের যে তত্ত্বাবধায়ক হিসাবে যিনি তত্ত্বাবধানে আছেন, আমরা তার মুখে একটু কথা শুনে দেখি যে গত বছর মানে বারের যে পুজো উদযাপন, সেই তুলনায় এবার কেমন হচ্ছে, আপনি একটু বলেন।
সর্বজনীন দুর্গা মন্দির পালপাড়া শারদীয় দুর্গা পূজা 25 সালে এবার যা পূজা উদযাপন হচ্ছে, ছেলেপেলেরা অতিরিক্ত আনন্দ উপভোগ করছে এবং পূজার কোনো এত শৃঙ্খলার সাথে এই দুর্গা পূজা মানে ইয়ে হচ্ছে, পালিত হচ্ছে এমন সুন্দরভাবে, মানুষ খুবই খুশি। এবং যে পরিমাণ এই যে কালকে যে কি পরিমাণ মানুষের ঢল নেমেছিল এই মন্দিরে, সুষ্ঠুভাবে গেছে, কোনো ঘটনার কোনো পরিস্থিতি কোনো কিছু খারাপ নাই।
আমরা বুঝতে আমরা বুঝতে পারছি বিগত সময়ের চেয়ে এবার
খুবই ভালো, ভালো, ভালোভাবে। এবার পূজাটা অতিরিক্ত ভালো হয়েছে।
ভালো এবং
শৃঙ্খলার সাথে হ্যাঁ, খুবই ভালো, এত সুন্দর হয় না।
দর্শনার্থীদেরও ভিড় অনেক বেশি। এবার আপনি এখানে কোন দায়িত্বে আছেন?
আমি সভাপতি।
আপনি সভাপতি?
এই মন্দিরের, কেন্দ্রীয় মন্দিরের পালপাড়া।
আপনার নামটা কেন?
মণিমোহন পান্ডে।
মণিমোহন পান্ডে, আপনি এই পালপাড়া দুর্গা মন্দিরে আপনি সভাপতি।
সভাপতি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।